भारत माता के, भारत माता के।
ও বানায় নিয়েছে একবারে।
সবচেয়ে তো আগে বলবো ভারত মাতার জয়, সব দেশবাসীর জয়, পাড়াডুবি অঞ্চলের মানুষের জয়। এটা আমি 2019-এর থেকেই আমার স্বপ্ন। আমি নরেন্দ্র মোদী বাবাকে, অর্থাৎ নরেন্দ্র মোদীজিকে আমি বাবা তুলনা বাবা বলে মানি আর কি। তা সেটা আমি আজকে 2019 থেকে আমি নরেন্দ্র মোদীজির জন্মদিনে কেক কাটবো, এটা আমার স্বপ্ন ছিল। কিন্তু নানান রকম ভেজালে, নানান রকম কারণে আমি কাটতে পারি নাই সেটা। তা এই সময় 2025 17ই সেপ্টেম্বর আমি সেই বার্থডেটা আমি আয়োজন করেছি, অর্থাৎ অপারেশন সিঁদুর, সেই উপলক্ষে সেনাদেরকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে, এটা আমি আজকে নরেন্দ্র মোদী বাবার আমি কেকটা কাটলাম।
কত কেজি কেক ছিল?
এটা ছিল 75 কিলো কেক। আমি এটা 2019-এর থেকে আমার স্বপ্ন, আমি ওনার নামে 75 কিলো কেক কাটবো।
আজকে কাটলেন?
আজকে আমার সেটা স্বপ্ন সত্যি হলো। আর এটার মধ্যে আর একটা কথা হলো কি, যে আজকে থেকে আজকের থেকে আমি নরেন্দ্র মোদী বাবার যতক্ষণ আমি চরণ দর্শন পাই নাই, আজকে থেকে আমি ভাত রুটি খাবো না। যতদিন এই মন্দিরে ওনার মূর্তি স্থাপন করেছি, এবার ওনার যতদিন আমি চরণে আমার এই কপাল আমি লাগাই নাই, ততদিন আমি ভাত রুটি খাবো না। এটা আমার শপথ আজকে থেকে রইল।
কি কি খাবেন, কি খাবেন তাহলে?
এটা কি খাবো, আমি ওনার চরণে যা ভোগ দেবো প্রতিদিন, সেটা খায় আমি জীবনযাপন করব। কতদিন? যতদিন ওনার চরণ দর্শন আমি পাই নাই,
মানে আপনার বাড়িতে যতদিন উনি না আসেন,
যতদিন ওনার মন্দির এখানে আমি ওনার জন্য মন্দির বানাইছি। এবার এই মন্দিরে যতদিন নরেন্দ্র মোদী বাবা আমার যতদিন এই মন্দিরে চরণ দর্শন আমাকে দেয় নাই, ততদিন আমি ভাত রুটি খাবো না।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম প্রফুল্ল বর্মন।
আপনি পেশায় কি কাজ করেন?
আমি এক পেশায় আমি রান্না বাড়ার কাজ করি। আমি একটা কোম্পানি, এলএনটি কোম্পানিতে আমি কাজ করি।